অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা বেহাল, নেই শৌচালয়, টিন থেকে ঘরের মধ্যে পড়ছে জল, তাই বৃষ্টি হলেই ক্লাস ছুটি দিতে বাধ্য হন শিক্ষিকা। এক কথায় বর্তমানে চরম বিপাকে রয়েছে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা। ঘটনাটি পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদানঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ গোয়ালপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর থেকে শুরু করে আসা যাওয়ার রাস্তাটিও বেহাল একাধিকবার। এই নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও পঞ্চায়েতে লিখিতভাবে জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি বলে জানাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দিদিমণি পলি চৌধুরী। শুধু তাই নয়, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের টিনের ঘরটিও অনেক আগেই নষ্ট হয়ে গেছে। সারা বছরই যেমন তেমন, কিন্তু বর্ষার সময় ঘর থেকে জল পড়ে, যার ফলে যেমন রান্না করতে অসুবিধা হয়, তেমনই বাচ্চাদের বসিয়ে পঠন পাঠনের বিস্তর সমস্যা হয়। বৃষ্টি পড়লে ছুটি দিতে বাধ্য হন দিদিমণি।
এইখানে এই স্কুলটার প্রচুর সমস্যা।
আচ্ছা।
আমি দু হাজার ষোলো সাল থেকে এখানে ট্রান্সফার হয়ে এসেছি। আমি এসে থেকে প্রথমেই বলেছিলাম টয়লেটের কথা। এখানটায় একটা টয়লেট নেই, যেখানে ধরেন আমাদের বা বাচ্চাদের টয়লেটে যেতে খুব অসুবিধা হয়। ধরুন কোনো বাচ্চার যদি টয়লেট পায়খানা চাপে আর কি, তাহলে তাকে বাড়ি পাঠাতে হয়, মাকে ডাক করাতে হয়, ডাক করিয়ে পাঠাতে হয়। এই জন্য আমি টয়লেটের জন্য বহুদিন ধরে বলেছি। তারপরে এইবার আস্তে আস্তে, এটা তো বহুদিন হয়েছে এই স্ট্রাকচারটা, তারপরে আস্তে আস্তে কি হয়েছে, এই টিনের চালটা পুরো সম্পূর্ণ ফুটো হয়ে গেছে। এইবার যখন গরমকাল কোনো ব্যাপার না, শীতকাল কোনো ব্যাপার না, কিন্তু বর্ষাকাল আসলে এখানে বাচ্চা নিয়ে বসাই যায় না। কোনো বাচ্চাকে আমি বসাতে পারি না, কারণ ভিজে যায়, সম্পূর্ণটা ভিজে যায়। এই বারান্দা সম্পূর্ণ জলে সম্পূর্ণ ভিজে যায়, একটা বাচ্চাকে এখানে বসানো যায় না।
এদিকে আসা যাওয়ার রাস্তাটির অবস্থাও বেহাল। কাদার মধ্যে এই রাস্তা দিয়ে আসতে বাচ্চাদের যেমন সমস্যার মধ্যে পড়তে হয়, ঠিক তেমনই এই কেন্দ্রে আসা গর্ভবতী মায়েদেরও প্রবল সমস্যার মধ্যে পড়তে হয়। যে কোনো সময়ই পড়ে গিয়ে বড় ধরনের বিপদ ঘটতে পারে বলেও জানা যায়।
আমরা তো বলছি যে এই যে এখন আসলাম, অসুবিধাই হচ্ছে, কাদা দিয়ে এসছি, দিয়ে আবার একটু আগে বৃষ্টি হলো, আবার ভিজে গেলাম।
আচ্ছা,
তাই বলছি যে ভাঙাচোরা আছে, এর আগেও দিদিমণিকে বলেছি যে এত জল পড়ে, তাই বলি ঠিক হয়ে গেলে ভালো হতো। হ্যাঁ পড়ে, ওই দেখুন না, ওইখান দিয়ে এখান দিয়ে ভাঙা আছে।
কেন? আচ্ছা, আর ওই খাবার জায়গাটা কিছু?
খাবারের জায়গাটাও ঢেকে ঢেকে করে, আমরা যখন আসি খিচুড়ি নিতে তখন দেখি দিদিমণি ঢেকে ঢেকে করছে।
হুম। কী চাইছেন?
এখন আমরা চাইছি যে ভালো হয়ে যাক, বাচ্চারা ভালো করে বসে পড়াশোনা যেন করতে পারে।
এটা আমাদের ছাত্রদের খুব অসুবিধা হচ্ছে, টিন ভাঙা, জল পড়ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, ছাত্রদের এই বৃষ্টি এলে ছুটি দেওয়া হয়,
বৃষ্টি এলে স্কুল ছুটি কেন?
স্কুল ছুটি দেওয়া হচ্ছে, ওই জল পড়ে, ছাত্ররা কী করে ওখানে বসে থাকবো, অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনি কি চাইছেন?
যাতে আমাদের স্কুলটা হয়। আমরা অঞ্চলকে অনেকবার বলেছি, অঞ্চল কোনো কোনো কাজই করছে না আমাদের।
অঞ্চল কি বলছে? আচ্ছা।
হ্যাঁ, অনেক কবার রিপোর্ট দেওয়া হয়েছে, তারপরে এই নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু কেউ আসছে না আমাদের দেখতে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যাতে এই আমাদের এইটা স্কুলটা ভালো মতো চলুক।
হ্যাঁ।
শুধু তাই নয়, এই কেন্দ্রে নেই কোনো শৌচালয়ও। শৌচালয়ের অভাবে বাচ্চা থেকে শুরু করে এই কেন্দ্রের দিদিমণি এবং সহায়িকারাও প্রতিদিন অসুবিধার সম্মুখীন হচ্ছেন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।